আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকছে ডিম ছুরি শুটকি দিয়ে সিমের বিচি রান্না। সিমের বিচি বলেন বা অনেকে বলে খাইসা। তো এই সিমের বিচিটা রান্না কিন্তু খুব মজা হয়। আমরা অনেক অনেক পদ্ধতিতে এই সিমের বিচি রান্না করা যায়। তো আজকে ছুরি শুটকি দিয়ে ডিম সিদ্ধ করে দিয়ে রান্না করব। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো স্লাইস, 4টার মতো কাঁচামরিচ আর ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে রাখা আছে ছুরি শুটকি। আর নিয়েছি 3টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হতে থাক। আজকে মশলা ইউজ করব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আর এক্সট্রা কোনো মশলা লাগবে না, আদা জিরা এগুলো স্কিপ করলেও চলবে। এখানে কুচিয়ে নিয়েছি ধনিয়া পাতা, কারণ সিমের বিচি ডিম শুটকি যেহেতু ধনিয়া পাতাটা তো মাস্ট বি চাই। তো এবারে পাতিলে তেল গরম হতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাবে পর ছুরি শুটকিগুলো দিয়ে ভালোভাবে প্রথমে ভেজে নিব লাল করে। দিয়ে দিলাম ছুরি শুটকি। একটু টাইম নিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাদবাকি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো এগুলোও দিয়ে দিব। একটু ভেজে রান্না করলে খুব সুন্দর ঘ্রাণ বের হয়। তো আমার ভাজা কিন্তু প্রায় শেষ। এবারে আমি প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর 3টার মতো কাঁচামরিচ, একটা টমেটো 4 ফালা করে দিয়ে দিলাম। তো প্রথমে এগুলো সব একসাথে ভাইজা নিব ভালো করে। ভাজা হয়ে গেলে পর এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। পেঁয়াজ রসুন একটু লাল লাল করে শুটকির সাথে টমেটো কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পর দেখুন আমার কিন্তু ভাজা শেষ। দিয়ে দিব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ নিয়ে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে এই পিরিচটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কিছুক্ষণ কষানোর জন্য, নিচ থেকে যাতে লেগে না যায়। ব্যাস, এবারে নেড়ে চেড়ে প্রথমে ভালোভাবে কষায় নেব। এখনই কিন্তু খুব সুন্দর শুটকির একটা ঘ্রাণ বের হয়েছে। সিমের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয় তরকারিটা। আপনারা বাসায় একদিন রান্না করে দেখবেন। তো আমার কষানো কিন্তু শেষ মশলা। এরপরে সিমের বিচি আর যে আলু একসাথে দিয়ে দিলাম কষাতে। ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্সড করে নিচ্ছি প্রথমে। এরপরে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিব। আস্তে আস্তে একটু কষানো হবে, পর গরম পানি দিয়ে দিব, ঝোল আর কি। একটু ঝোল ঝোল করেই রান্না করব। গ্যাস একদমই কম, অল্প গ্যাসে রান্না করছি। তো অলরেডি কিন্তু সিমের বিচি কষানো শেষ, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়ার পালা। ঢাকাটা খুলে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে ঝোলটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে রান্না হতে দেওয়ার পালা। টকবক করে ঝোলটা যখন ফুটে উঠল তখন সিদ্ধ করা ডিমগুলো এক এক করে দিয়ে দিলাম। ডিম দিলে কিন্তু আলাদা একটা মজা লাগে শুটকির তরকারি প্লাস হচ্ছে এই সিমের বিচির সাথে ডিম দিয়ে রান্না করে দেখবেন, খুব মজা।
ভালোভাবে চেক করে নিয়েছি। সিমের বিচি খুব বেশিক্ষণ রান্না করা যায় না, তাহলে গলে যাবে। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপরে উঠিয়ে ফেলবো। তরকারি কিন্তু রান্না করা ডান। দেখেন কত সুন্দর কালার হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। তো এবারে একটি বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর লাগছে, যে দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। সিমের বিচিগুলো একদমই গলে যায়নি, আস্তে আস্তে আছে। শুটকির ঘ্রাণ খুব মজা। তো এখানেই শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।